Hello friend, good evening and welcome back to my channel. আজকে আলোচনা করব নীল আধার কার্ড নিয়ে। ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, আশা করব তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। বারো সংখ্যার আধার শুধুমাত্র বড়দের জন্য নয়, uidai দু হাজার আঠেরো সালে ব্লু আধার কার্ডের ধারণাটি চালু করেছে, যা পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য একটি বিশেষ রকমের আধার কার্ড। ব্লু আধার কার্ডের জন্য তুমি কিভাবে আবেদন করবে? ব্লু আধার কার্ডের আবেদন করার জন্য পিতামাতা বা অভিভাবকদের তাদের সন্তান এবং তাদের নিজস্ব আধার কার্ড নিয়ে নিকটস্থ আধার তালিকাভুক্ত কেন্দ্রে যেতে হবে। তাদের আধার তালিকাভুক্তির ফর্ম পূরণ করতে হবে এবং সন্তানের জন্মের শংসাপত্র বা তাদের জন্ম তারিখের প্রমাণ দিতে হবে। নিজেদের আধার নম্বরের সাথে সন্তানের আধার নম্বর লিঙ্ক করাতে হবে। শিশুর ছবি নেওয়া হবে, কিন্তু আঙুলের ছাপ এবং চোখের স্ক্যানার ছবি নেওয়া হবে না, যেহেতু অত ছোট বয়সে এগুলো স্থিতিশীল নয়। এই প্রক্রিয়া সম্পূর্ণ বিনামূল্যে করানো হয় এবং নব্বই দিনের মধ্যে আধারে দেওয়া ঠিকানায় ব্লু আধার কার্ড পৌঁছে দেওয়া হবে। নীল আধার কার্ডের সুবিধা কী? একটি ব্লু আধার কার্ড শিশুকে তার সঠিক পরিচয় প্রদান করে। স্কুলে ভর্তি, পাসপোর্টের আবেদন অথবা ব্যাংকের অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রেও পরিচয় এবং ঠিকানার প্রমাণপত্র হিসেবে এটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও শিশুকে সরাসরি সরকারি পরিষেবার সুবিধা পেতে সাহায্য করে এই কার্ড, যেমন মিড ডে মিল, বৃত্তি, স্বাস্থ্য বিমা ইত্যাদি। বিশেষ করে যেসব জরুরি অবস্থায় এই কার্ড খুব কাজে আসে সেগুলো হলো শিশু পাচার, শিশু শ্রম, বাল্যবিবাহ, শিশু নির্যাতন এবং শোষণ প্রতিরোধ করতে এই কার্ড ভীষণ গুরুত্বপূর্ণ। নীল আধার কার্ড আপডেট করার প্রয়োজনীয়তা কী? নীল আধার কার্ড শুধুমাত্র শিশুর পাঁচ বছর বয়স হওয়ার আগে পর্যন্ত বৈধ। বায়োমেট্রিক ডেটার সঙ্গে আপডেট করতে হবে, অর্থাৎ আঙুলের ছাপ এবং চোখের স্ক্যানারের ছবি দিতে হবে, যেটা আধার তালিকাভুক্তির কেন্দ্রে যে কোনো আধার তালিকাভুক্তির কেন্দ্রে ক্যাপচার করা হবে। শিশুর পনেরো বছর বয়সে আরও একবার আধার কার্ড আপডেট করতে হবে। সম্পূর্ণ পদ্ধতিটাই বিনামূল্যে এবং নিয়ম অনুসারে ঠিক নব্বই দিনের মধ্যে কার্ডে দেওয়া ঠিকানায় নতুন কার্ড পৌঁছে যাবে। নীল আধার কার্ড আপডেট করার জন্য কী কী প্রয়োজনীয় নথির দরকার হয়?
স্কুল আইডি কার্ড, জন্মের শংসাপত্র, ration card, PAN card, voter I D card, passport, driving licence. নীল আধার কার্ডের স্থিতি কিভাবে পরীক্ষা করবে? প্রথমে uidai এর ওয়েবসাইটে যেতে হবে অথবা টোল ফ্রি নম্বর এক নয় চার সাতে কল করতে হবে। তারপর সেখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে। ওয়েবসাইট থেকে অথবা গুগল প্লে স্টোর থেকে uidai অ্যাপ ইনস্টল করে সেখান থেকে ই আধার কার্ড ডিজিটাল সংস্করণ ডাউনলোড করে নিতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর ফাইন্যান্স রিলেটেড এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।